আর যেখানে যাও না রে ভাই সপ্ত সাগর পার কাতুকুতু বুড়োর কাছে যেও না খবরদার সর্বনেশে বৃদ্ধ সে ভাই যেও না তার বাড়ি কাতু কুতুর কুলপি খেয়ে ছিঁড়বে পেটের নাড়ি কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে বিদকুটে তার গল্পগুলো না জানি কোন দেশি শুনলে পরে হাসির চেয়ে কান্না আসে বেশি না আছে তার মুন্ডু মাথা না আছে তার মানে তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে কেবল যদি গল্প বলে তাও থাকা যায় শোয়ে গায়ের উপর সুরসুড়ি দেয় লম্বা পালক লয়ে কেবল বলে ও হো হো কেষ্টদাসের পিসি বেচতো খালি কুমড়ো কচু হাসে ডিমার পিসি ডিমগুলো সব লম্বা মতন কুমড়োগুলো বাঁকা কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা অষ্টপ্রহর পিসি আওয়াজ করে মিহি ম্যাও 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 বাকুম বাকুম ভৌ চিহি এই না বলে কুটুত করে চিমটি কাটে ঘাড়ে ঠেংড়া মতন আঙুল দিয়ে খোঁচায় পাঁজর হাড়ে তোমায় দিয়ে সুর সে আপনি লুটোপুটি যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি